বাড়িতে তৈরি এই হেয়ার প্যাক চুলে ব্যবহার করলে চুল কিন্তু খুব তাড়াতাড়ি কালো, ঘন ও মজবুত হয়ে যাবে। তো আমার চুলে ব্যবহার করার পরে দেখুন চুলটা কতটা কালো হয়েছে। নমস্কার বন্ধুরা, Munmun kitchen ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন প্রাপ্তবয়স্ক কি কম বয়সী ছেলে এবং মেয়ে প্রত্যেকেরই মাথার চুল পেকে যাচ্ছে। তাতে লিভারের সমস্যাই হোক, নয়তো জলের কারণেই হোক, নয়তো কেমিক্যালযুক্ত শ্যাম্পু ও তেল ব্যবহারের জন্য। তো এই পাকা চুল কালো করার জন্য আজকে আমি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে একটা হেয়ার প্যাক তৈরি করে আপনাদের দেখাবো। তো চলুন কিভাবে বানাচ্ছি আপনারা দেখে নিন। তো এই হেয়ার প্যাক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা লোহার পাত্র। এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে মেথি, নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরে, নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে কফি পাউডার। এই সব কিছু উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই প্রত্যেকটা উপকরণই কিন্তু চুল কালো করতে সাহায্য করে। এবার এগুলো হালকা আঁচের মধ্যে বসিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এগুলো ততক্ষণই নাড়াচাড়া করব যতক্ষণ না এগুলো সম্পূর্ণ কালো হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর দেখুন সম্পূর্ণ কালো হয়ে গেছে আর ধোঁয়া বেরোচ্ছে। এই মুহূর্তে আমি চুলার গ্যাস অফ করে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করার পর দেখুন এগুলো দেখতে এরকমই হয়েছে। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সার জার, এর মধ্যে এগুলো দিয়ে ডাস্ট করে নেব। তো ডাস্ট করে নিয়েছি। এবার আরেকটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো সম্পূর্ণ ডাস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলও কিন্তু আমাদের চুল কালো করতে সাহায্য করে। এবার এর মধ্যে এই উপকরণগুলোর পরিমাণ অনুযায়ী আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো মিশিয়ে নিয়েছি সব। এবার আমি এটা একদিন এইভাবে রেখে দেবো। একদিন পর দেখুন হেয়ার প্যাকটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আর কতটা গাঢ় হয়েছে। দেখুন হাতে লাগানোর সঙ্গে সঙ্গেই হাতটা কিন্তু কালো হয়ে যাচ্ছে। এবার নিয়ে নিচ্ছি একটা আমি ব্রাশ। এই ব্রাশের মধ্যে দিয়ে আমি সম্পূর্ণ মাথার মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে সম্পূর্ণ চুলের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আর এইভাবে হেয়ার প্যাক বাড়িতে তৈরি করে চুলে ব্যবহার করলে চুল ঘন, কালো ও মজবুত হবে। তো আমি চুলের মধ্যে এই হেয়ার প্যাকটা লাগিয়ে নিয়েছি। এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পর আমি শ্যাম্পু ধুয়ে ধুয়ে নেব। তো আধ ঘন্টা পর দেখুন আমার চুলটা কতটা কালো হয়েছে। তো এইভাবে হেয়ার প্যাক বাড়িতে তৈরি করে ব্যবহার করলে চুল গোড়া থেকে ঘন, কালো ও মজবুত পড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।